Hello everyone, good morning সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর এখন সকাল সাতটার মতো বাজে। আমি মেয়ের জন্য প্যানকেক বানাবো, স্কুলে টিফিনেও দিয়ে দিব আর ও খেয়েও যাবে। তো ওই জন্য আমি এখানে একটা মিক্সিং গ্রাইন্ডারে মানে ওই দিয়ে দিলাম হাফ কাপ চিনি। তো চিনির মধ্যে এখন আমি দিয়ে দিব দুইটা ডিম। মানে চিনি ডিম এগুলো হাতে ফেটিয়ে নিলে কিন্তু অনেক বেশি দেরি লাগে, তো হাতেও ফেটানো যায়। আমার কাছে ইলেকট্রিক বিটারও আছে, তো আমার কাছে এটা বেশি সুবিধার মনে হয়, ওই জন্য আমি ব্লেন্ডারে নিলাম। এখানে দুইটা ডিম ভেঙে দিলাম, এক চিমটির মতো নুন দিয়ে দিলাম। আমার কাছে কেকে একটু নুন দিয়ে দিলে ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তো সয়াবিন তেল, ডিম আর চিনি এগুলো এখন আমি ব্লেন্ড করে নিব, একদমই মিহি পেস্ট হয়ে যাওয়া পর্যন্ত, মানে একদমই মিহি স্মুথ একটা বেটার হয়ে যাবে। তো এই তো আমি সবগুলা একসাথে মিক্স করে মানে ব্লেন্ড করে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু ফোমের মতো হয়ে গিয়েছে। তো এগুলা আমার ভালো করে চিনিও গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচের মতো। তো এখানে যেহেতু অল্পই মানে এই কেকগুলা অল্পই বানাবো, আমি হাফ কাপের মতো সব কিছু নিয়ে নিলাম। ওই জন্য আমি সব কিছুর মধ্যে আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিব আটা। আমার কাছে ময়দা ছিল না, আর মেয়ের জন্য বানাবো, যদি ময়দা থাকতো আমি ময়দা দিয়েও বানাই। তো আজকে আটা দিয়ে বানাবো। আটা দিয়ে কিন্তু প্যানকেক খুবই সুন্দর হয়, ভালো হয়, খেতে ভালো লাগে। তো এখানে আটা দিয়ে দিলাম হাফ কাপের মতো। হাফ কাপের মতো আটা দিয়ে এখন আমি ভালো করে একদমই মিক্স করে নিব ওই ব্যাটারের মধ্যে। একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটা একদম স্মুথ একটা ব্যাটার করে নিতে হবে। আর মানে এদিকে থেকে ঘুরাবেন, ওদিক থেকে ঘোরানো, এভাবে করলে কিন্তু আবার দলা পাকিয়ে যেতে পারে। ওই জন্য একদিকেই ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে আমি একটা এই ইয়ে মানে ব্যাটার করে নিলাম। এখন দিয়ে দিলাম আমি এই বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা কিন্তু আমি আটার সাথে একসাথে দিলেও হতো, তো তখন আর দেইনি, ওটা এক্সট্রা করেই মিক্স করেছি। এখন আমি বেকিং পাউডার দিয়ে আবারও একদিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে মিক্স করে নিব। তো আমি ভালো করে মিক্স করে নেই।
আমার মেয়ে আবার চকলেট ফ্লেভারের ওই কেকগুলাই বেশি পছন্দ করে। তো আমি যেহেতু ভ্যানিলা বানাচ্ছি, একটু কোকো পাউডার দিয়ে দিব। মানে চকলেটই যেহেতু বানাতে পারলাম না, কোকো পাউডার দিলেও কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আর খুব সুন্দর কেক হয়, মানে খেতে খুবই ভালো লাগে। ওই জন্য আমি একটু কফি পাউডার এখানে দিয়ে দিলাম, কফিটা অ্যাড করলাম। তো এই তো একসাথে করে মিক্স করা হয়ে গিয়েছে। আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি কড়ার মানে চুলার উপরে। এই তো দেখুন তাওয়াটাও ননস্টিক প্যান। তো এখানে আমি একটু ছোট ছোট আকারে আমি এখন প্যানকেকের আকার দিয়ে এইভাবে ব্যাটারগুলো দিয়ে দিব। তো এইভাবে ছোট ছোট করে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারাও পছন্দ করে, মানে ওরা তো বড় কিছু খাওয়ার চেয়ে ছোটোগুলাই বেশি পছন্দ করে, ওই জন্য আমি ছোট ছোট করে দিচ্ছি। আর আমার মেয়ে আগেই বলেছিল যে মিনি প্যানকেক বানিয়ে দিবে, তো ওই জন্য আমি এই তো দিয়ে দিলাম একটা তাওয়ার মধ্যে, যতটুকু হলো ওইটুকুই দিয়ে দিলাম। এটা এখন অপেক্ষা করব আমি দশ মিনিটের মতো। দশ মিনিট হয়ে গিয়েছে আমার এই প্যানকেক গুলাও কিন্তু একদমই সুন্দর করে হয়ে গিয়েছে। তবে মাঝখানে যেটা মানে চুলার আগুনের বরাবর যেটা ছিল মাঝখানে, ওইটা কিন্তু একটু লালেছে কালো কালো হয়ে গিয়েছে, মানে পোড়া পোড়া লেগেছিল। তো একদমই খুব বেশি পুড়ে নাই। আর এইগুলা কেক কিন্তু খুব বেশি মানে তাও লাগলেই এগুলা একদমই পুড়ে যায়। আমি একটু কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে নিচ্ছিলাম, উল্টিয়ে নেওয়ার জন্য একটু দাগ পড়ে পড়ে যাচ্ছিল, ওই জন্য ভাবলাম কাঁটা চামচ দেওয়ার করব না। তো একটা আমি খুন্তি নিয়ে নিলাম, এটা তো আমরা ভাজা কাটা বলি। এখন এগুলা সবগুলাই আমি নামিয়ে নিব। হয়ে গিয়েছে কিন্তু এক বেশ আমার প্যানকেক। তো এভাবেই সবগুলা বানিয়ে নিব আমি। এই প্যানকেক আমার কাছেও বানাতেও খুব সুবিধা মনে হয়, আর আমার মেয়েও পছন্দ করে। তো ওকে আমি সবসময়ই চেষ্টা করি কোকো পাউডার দিয়ে চকলেট ফ্লেভারটা বানিয়ে দিতে। তো আজকে যেহেতু ছিল না, তো এভাবেই সবগুলা বানিয়ে নিলাম। কেমন লাগলো আমার এই আজকের রেসিপি অবশ্যই জানাবেন। আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।